তবে ওয়েলথের দিক থেকে অর্থাৎ অর্থনৈতিক স্টাবলিশমেন্টের দিক থেকে সিংহের 2026 মধ্যম। এই ট্রানজিট তার জন্য যে কতটা ডিস্টার্বের সে সেই জানে যে 2026-তে আমি এতটুকু বলি সব প্ল্যানেট আপনার সাপোর্টিভে কিন্তু থাকবে না। বিদেশ সংক্রান্ত বিষয়ে লাভ মিলবে জুন মাসের পর থেকে, জুন থেকে অ্যাটলিস্ট। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো সিংহ রাশি। আর সিংহ রাশির জাতক জাতিকাদের 2026 কেন বিশেষ? কারণ 2026 সিংহ রাশির জাতক জাতিকাদের যে রাশির অধিপতি অর্থাৎ রবি, সেই রবির বছর 2026-এ। দেখুন, আমরা শুধুমাত্র সংখ্যাতত্ত্ববিদ্যার আলোকে আলোচনা করব না, আমরা সম্পূর্ণ বৈদিক জ্যোতিষশাস্ত্রের ট্রানজিট বা গোচর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, সিংহ রাশির জন্য 2025 এক্সট্রিমলি গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন রকম ট্রানজিটের আলোকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের অনেকটা পরিবর্তিত হতে চলেছে। দেখুন, আমরা যখন একটা লং টাইম আলোচনা করি, 6 মাস বা 1 বছর, তখন আমরা মূলত চারটি পিলার পয়েন্টের উপরে বেস করে আলোচনা করি। কারা তারা? অবশ্যই শনি, অবশ্যই বৃহস্পতি এবং দুটি শ্যাডো প্ল্যানেট অর্থাৎ রাহু ও কেতু। এই যে চারটি পিলার পয়েন্ট, এই চারটি পিলার পয়েন্টের উপর বেস করে কিন্তু আমরা আজকেও আলোচনা করব। তার মধ্যে দুটি পিলার পয়েন্টের ট্রানজিট আপনাদের জন্য কিন্তু কিছুটা শুভ, আর বাকি দুটো পিলার পয়েন্টের ট্রানজিট আপনাদের জন্য কিন্তু অতটা শুভ নয়, এটা কিন্তু বুঝতে হবে। দেখুন, শনি অষ্টমে আছেন, ঢায়া তৈরি করেছেন এবং বর্তমানে ডিরেক্ট মোশনে তিনি যাবেন নভেম্বরের থেকে 2025-এ। 2026-এর প্রথম 7 মাস প্রায় শনি ডিরেক্ট থাকবে, পরে রেট্রো থাকবে। বৃহস্পতি থাকবে একাদশে প্রথম 5-6 মাস। এই যে প্রথম দিকে বৃহস্পতি একাদশে থাকা, এই ট্রানজিটটাই সব থেকে উপযোগী ট্রানজিট সিংহ রাশির জন্য, কারণ একাদশে বৃহস্পতি থাকলে আর অন্য কিছু লাগে না। বৃহস্পতি একাদশস্থ, এটি আপনার জীবনচক্রে সব থেকে শুভ সমন্বয়কে রিপ্রেজেন্ট করবে।
দেখুন, আমরা যদি সিংহ রাশির হেলথ থেকে শুরু করে ওয়েলথ, তাদের এডুকেশন, তাদের প্রফেশনাল লাইফ, সমস্ত বিষয়কে আলোচনা করার চেষ্টা করি, তাহলে সবার প্রথম এটা আপনাদের বলতে হয় যে হেলথের দিক থেকে আপনাদের 2026 অনেকটা বেটার। নতুন করে কোনো ডিজিজ, হঠাৎ করে কোনো ডিজিজ হওয়ার সম্ভাবনাটা একেবারেই কম। তবে যে ডিজিজগুলো এক্সিস্টিং, কোনো একটা রোগ বা ব্যাধি নিয়ে যদি আপনাকে অলরেডি ভোগান্তির মধ্যে থাকতে হয়, কোনো একটি রোগ বা ডিজিজ নিয়ে আপনি যদি অলরেডি কিছু ভোগান্তির মধ্যে থেকে থাকেন, এটা মাথায় রাখবেন 2026-এ আপনার রিকভারি করার জায়গা আছে। স্বাস্থ্যজনিত রিকভারির সম্ভাবনাটা অনেক বেশি কিন্তু 2026 সালে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কারণ বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, তারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত। কেন চিন্তিত? কারণ রাশিতে কেতু, তাই তাদের টেনশন কমে না, তাই তাদের চিন্তা কমে না, তাই তাদের দুর্ভাবনা কমে না, তাই তাদের দুশ্চিন্তা কমে না। দেখুন, আমি যতদূর বুঝি 2026-এ আপনার স্বাস্থ্যজনিত বাধা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকে আপনি অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে পাবেন। যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছেন, যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে জটিলতায় আছেন, যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে এক্সট্রিমলি নেগেটিভ অবস্থার মধ্যে আছেন, 2026-এ স্বাস্থ্যের রিকভারি প্রথম 5 বা 6 মাসের মধ্যেই হবে। আপনার যে স্বাস্থ্যজনিত রিকভারির সম্ভাবনা আছে 2026-এই আছে এবং প্রথম 5 বা 6 মাসের মধ্যেই কিন্তু স্বাস্থ্যজনিত একটা রিকভারির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি, আমরা লক্ষ্য করতে পারছি। আর এটি নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমার অন্তত পক্ষে নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ অন্তত পক্ষে আমার নেই। কারণ আমি যতদূর বুঝি স্বাস্থ্যজনিত উন্নতিটা আপনার হবে, আমি যতদূর বুঝি স্বাস্থ্যজনিত ডেভেলপমেন্টটা আপনার হবে 2026-এ। তবে ওয়েলথের দিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক স্টাবলিশমেন্টের দিক থেকে সিংহের 2026 মধ্যম, খারাপ যাবে না এতটুকু বলি। তবে হ্যাঁ, অতিরিক্ত এক্সট্রা আয় বা বিভিন্ন রকমের ফাটকার সম্ভাবনা 2026-এ কিন্তু তুলনামূলকভাবে আপনাদের কম। 2026-এ কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, কিছু আটকে থাকা অর্থ, কিছু অর্থনৈতিক জায়গা, সেগুলো আপনার পজিটিভ জায়গায় আসবে। তবে এতটুকু বলি, প্রচন্ড পরিমাণে আর্থিক নেগেটিভিটির কোনো রকম জায়গা 2026-এ সিংহ রাশির দেখলাম না। দেখুন, একটা বাংলায় প্রবাদ আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। মানে যদি ভালো মানুষ হয় ছোট্ট জায়গাতেই সকলে অ্যাডজাস্ট করতে পারে। সিংহ সেই ভালো মানুষের মধ্যেই পড়ে।
তাই সিংহ রাশির লাইফে যে লাখ লাখ কোটি কোটি টাকা দরকার বিষয়টা এমন নয়। হ্যাঁ, কিছু কিছু জাতক জাতিকাদের এই ধরনের মেন্টালিটি থাকবে, কিন্তু সিংহ চায় একটা সুস্থ স্বাভাবিক জীবন। সিংহ একটি সুস্থ স্বাভাবিক জীবনকে কন্টিনিউ করতে চায়, আর যেটি তারা এতবার কন্টিনিউ করার চেষ্টা করেও কোথাও যেন ব্যর্থ হচ্ছে। হাজার রকম ভাবে আপনি চেষ্টা করছেন যাতে সুস্থভাবে থাকা যায়, কিন্তু একে ঢায়া, তারপরে রাশিতে কেতু, সপ্তমে Rahu, marriage life, financial life, পারিবারিক লাইফ, হেলথের জায়গা, সব দিক থেকে সিংহ কিন্তু খুব ভালো জায়গায় নেই। আর এটা কিন্তু এমন নয় যে আগে ভালো ছিল হঠাৎ করে খারাপ হচ্ছে। অ্যাকচুয়ালি ঢায়া শুরু হওয়ার পর এবং বাকি ট্রানজিট, ঢায়া শুরু হওয়ার পর যে সাপোর্টিভ ট্রানজিট একমাত্র আপনার হরোস্কোপে বা আপনার ট্রানজিটে এক্সিস্ট করে সেটা বৃহস্পতি। এবার ধরুন কোনো একজন সিংহ রাশির জাতক বা জাতিকা তার বৃহস্পতি ভালো নেই, তাহলে এই ট্রানজিট তার জন্য যে কতটা হার্মফুল সে সেই জানে, এই ট্রানজিট তার জন্য যে কতটা ডিস্টার্বের সে সেই জানে। যে 2026-তে আমি এতটুকু বলি সব প্ল্যানেট আপনার সাপোর্টিভে কিন্তু থাকবে না, আর আমাদের দরকার একটি বা দুটো প্ল্যানেটের সাপোর্ট, এবং সেটাই কিন্তু প্রয়োজন। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি 2026-এ আপনারা সেই সাপোর্ট অর্থনৈতিকভাবেও পাবেন, শারীরিকভাবেও পাবেন, তবে এক্সট্রিম সাপোর্টের জায়গা নেই, কাজ চালানোর মতো সাপোর্ট পাওয়া যাবে। যে হ্যাঁ, আপনি পথ চলছেন, আপনি পথ চলতে পারছেন, কম বেশি কিছু কিছু স্ট্রেস থেকে আপনি বেরিয়ে একটু বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারছেন, তার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারব। 2026-এ কর্মের জায়গা সিংহের অত্যন্ত পরিবর্তনশীল। অনেকে আছেন তারা চাকরি করেন, অনেকে চাকরি করেন না, অনেকেই ব্যবসার সাথে যুক্ত, আবার অনেকেই বেসরকারি প্রতিষ্ঠানের সাথে কর্মজীবনের রেসপেক্টে অ্যাটাচড। তো যারা কাজ করেন, কর্মজীবনে অ্যাটাচড আছেন, কর্ম সংক্রান্ত বিষয়ে নতুন অফার, নতুন সুযোগ এগুলো কিন্তু পাওয়া যাবে আপনাদের। নতুন নতুন কর্মজীবনের ক্ষেত্রে ভালো প্রভাব আসার সম্ভাবনাটা রয়েছে। আমি মনে করি সেই দিক থেকে আপনি কিছুটা হলেও স্যাটিসফাইড হতে পারবেন। আমি যতদূর বুঝি কর্মজীবন রিলেটেড ম্যাটারে একটা স্বস্তির জায়গা আপনারা কিন্তু ডেফিনেটলি পাবেন, এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। অ্যান্ড বিশেষত বলে দিই, যারা একটু সিনিয়র সিটিজেন হয়েছেন, তারা চাকরি করতেন, কোনো কারণে লে অফ হয়ে যায়, তারপর থেকে যেন আপনার প্রবলেম মিটতে চাইছে না, তারপর থেকে যেন আপনি আরো বেশি প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি এতটুকু বুঝি যে আপনার প্রবলেমগুলো অনেকটাই কিন্তু মিটে যেতে পারে বা আপনার নতুন আবার কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি। একটা নতুন কর্মজীবন প্রাপ্তির, নতুন কর্মজীবনের সাথে অ্যাটাচড হওয়ার সম্ভাবনাটা সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকটা বেশি। এবং এখানে এই নয় সরকারি বা বেসরকারি, কর্ম পাবেন। সিম্পল, আপনি কর্মজীবনে নেই, আপনি এখন বেকার হয়ে বসে আছেন, আপনি একটা কর্ম চাইছেন কিন্তু সেই কর্মটাকে তৈরি করতে পারছেন না। এই যে ম্যাটারটা, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে আমি এতটুকু আপনাকে বলতে পারি, আপনি পুনরায় কর্ম পাবেন। কর্মজীবন রিলেটেড বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আসবে বা আপনি কিছুটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে পারেন, that's for very sure. তবে মাথায় রাখতে হবে 2026-এ কিছু কিছু বিষয়ে সাবধান, যেমন 1 নম্বর ইনভেস্টমেন্ট, 2 নম্বর রাস্তাঘাটে চলার ক্ষেত্রে, 3 নম্বর বন্ধুত্ব, 4 নম্বর বিষাক্ত কিছু, এবং 5 নম্বর কোনো কারণে অপরের ঝামেলা নিজের বাড়িতে নিয়ে আসবেন না। আমি বহু ক্ষেত্রে দেখেছি সিংহ রাশির জাতক জাতিকাদের যে তারা অপরের ঝামেলা মিটিয়ে দিতে গিয়ে নিজেকে বিপদের মধ্যে ফেলেন। আমি মনে করি 2026-এ এই জায়গা থেকে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ 26-এ শুধু নক্ষত্র মঘার নয়, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনীর ক্ষেত্রেও কিন্তু ঢায়ার প্রভাব আমরা দেখতে পারবো। তো 2026-এ এই বিষয়ে আপনাকে রাখতে হবে যথেষ্ট বেশি সচেতনতা। যদি সচেতনতা রাখতে পারেন সেটা আপনার জন্য ভালো, যদি সচেতনতা রাখতে না পারেন সেটি কিন্তু আপনার জন্য ভালো নাও হতে পারে। আমি মনে করি 2026-এ আপনাদের অনেকের সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। সেলফ প্রফেশনের দিক থেকে আপনারা কিন্তু অনেকটা পজিটিভ জায়গা পাবেন। বর্তমান সময়ে অনেকে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, কিন্তু আপনার যে পেশা, আপনার যে বৃত্তি, সেটিকে যেন সঠিকভাবে নিয়ে চলতে পারছেন না। Yes, you are doing a profession. হ্যাঁ, এটা ঠিক যে আপনি একটা প্রফেশনে আছেন, আপনি একটা কাজ করেন, কিন্তু সব মিলিয়ে যদি আমি দেখি আপনার প্রফেশনাল জায়গা কিন্তু খুব শান্তিপূর্ণ নয়, because আপনার সব দিক থেকেই একটা অশান্তির বাতাবরণ, একটা টেনশন, একটা যন্ত্রণা, আর এই যন্ত্রণা, এই টেনশন, এই অশান্তির বাতাবরণ থেকে আপনি নিজেকে সম্পূর্ণরূপে, সম্পূর্ণভাবে বের করে নিয়ে আসতে পারছেন না। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে আপনার এক্সপেকটেশন, পজিটিভ এক্সপেকটেশন অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি নিজেকে অনেকটা না পজিটিভ ভাইবসে নিয়ে যেতে পারবেন। 2026 সিংহের মনে রাখার মতো বছর হবে। তবে 25-এর যে ভাইবস সেটা কিন্তু সিংহের যে খুব ভালো ছিল তা কিন্তু নয়। 25-এও সিংহ রাশিকে জাতক জাতিকাদের যথেষ্ট স্ট্রাগল করতে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট ছিল। 2026-এর প্রথম 5-6 মাস ভালো সাপোর্ট পাবেন, তবে তারপরে কিন্তু সাপোর্টের অভাব থাকবে। তারপরে কিন্তু কম হোক বেশি হোক একটা সাপোর্ট রিলেটেড বিষয়ে আপনি ভুগতে পারেন। তারপরে কিন্তু আপনাকে আরো বেশি সচেতনতার সাথে পথ চলার চেষ্টাটুকু অন্ততপক্ষে করতে হবে এবং সেটা করলে আমার মনে হয় অনেকটা ভালো ফলাফল আপনি অন্তত পাবেন রবির বছরে। দেখুন, রবির এই বছরে সিংহ রাশির জন্য তাদের বিদেশ যাওয়ার জায়গাটা কিন্তু শুভ। বিদেশ সংক্রান্ত বিষয়ে লাভ মিলবে জুন মাসের পর থেকে। জুন থেকে অ্যাটলিস্ট ডিসেম্বরের যে মধ্যবর্তী সময়কাল, এই সময়ে আপনি দেখবেন আপনার প্রফেশনাল লাইফটা অনেকটা ভালো দিকে যাচ্ছে। আপনি দেখবেন এই সময় আপনার অনেকটা সাপোর্ট সিস্টেম কাজ করছে। আপনি দেখবেন এই সময় আপনার কিন্তু অনেক বেশি লাভের জায়গা তৈরি হয়ে যাচ্ছে এবং এটির সম্ভাবনা কিন্তু প্রবল। 2026-এ এসে আপনার যে স্যাটিসফ্যাকশন লেভেল সেটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2026-এ এসে আপনার বৈদেশিক যে স্যাটিসফ্যাকশনের লেভেলটা সেটা বাড়বে। বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয় আপনার দক্ষতার বিকাশ হওয়ার অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো এবং কনফার্মলি দেখবেন আপনি নিজেকেও বিকশিত করতে পারছেন, নিজেকেও ডেভেলপ করতে পারছেন, নিজেকেও এক্সট্রিমলি পজিটিভ জায়গায় কিন্তু পৌঁছে দিতে পারছেন। এটি নিয়ে কোনো ডাউট বা সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। রাশি সিংহ ডেভেলপমেন্ট নিশ্চিতভাবেই 26-এ থাকবে। 26 নিয়ে আমাদের অনেক আশা এবং নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনটাও চাই। আমি নক্ষত্র নিয়ে নিশ্চিত আলোচনা করব। নজর রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। শ্রী গণেশ ভালো রাখুক। জয় শ্রী গণেশ।